চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। বাংলাদেশ রেলওয়ে সকলে অবগত আছেন যে অনেক কয়টা কিন্তু নিয়োগ চলে গেছে, এখনও কিন্তু সেই কয়টা পদের এখনও পরীক্ষা হয় নাই। সেই প্রেক্ষিতে আজকের এই ভিডিওর মাধ্যমে আমি বাংলাদেশ রেলওয়ে যে বিভিন্ন পদে আপনারা আবেদন করছিলেন তার পরীক্ষার আপডেট আমি জানিয়ে দেব, কোন পদের পরীক্ষা কবে নাগাদ হতে পারে এবং বর্তমান কি পরিস্থিতি, আসলে কবে নাগাদ পরীক্ষা হতে পারে, আর এখানে পরীক্ষা কি বিভাগীয় শহরে হবে না ঢাকাতে হবে, সেই বিষয় আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দিব। তাহলে অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা অবশ্যই দেখবেন। এখানে বেশ কতগুলো পদ ছিল, যেরকম আপনার এই যে ট্রেড অ্যাপ্রেন্টিস 248 শূন্য পদ, আর ট্রাফিক তারপর 18 শূন্য পদ, ট্রেন কন্ট্রোলার আর ট্রেড এক্সামিনার, এই যে পদগুলো রয়েছিল। তারপরও এখানে কিন্তু আরও অনেক অনেক পদ ছিল, যেমন সহকারী স্টেশন মাস্টার, গার্ড 2 ইত্যাদি ইত্যাদি কিন্তু পদ ছিল। এই পদে আপনার আবেদন করছেন, এখনও কিন্তু এই পদের পরীক্ষাগুলো এখনও হয় নাই। আর সেই প্রেক্ষিতে আজকের এই ভিডিওর মাধ্যমে রেলওয়ের পরীক্ষার আপডেট জানিয়ে দেব। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর বিস্তারিত কোনো বিষয় যদি জানার থাকে সেই বিষয়ে কমেন্টস করবেন, আমি আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। আপনারা সকলে অবগত আছেন এই নিয়োগগুলা যে হয়েছিল, এখানে একটু খেয়াল করবেন আপনারা, বেশ অনেক দিন হয়ে গেছে কিন্তু এইগুলো আপনার নিয়োগ হয়েছে, এখনও কিন্তু এই পদের পরীক্ষাগুলো কিন্তু এখনও হয় নাই। আপনারা সকলে আমাকে ফোন দান জানতে চান, তাদের জন্য একটা পরীক্ষার বিষয় একটা সুখবর রয়েছে। ভাই, পরীক্ষার সুখবর হলো কি, অলরেডি তারা পরীক্ষা নেওয়ার জন্য রেল মন্ত্রণালয় অর্থ বরাদ্দ চেয়েছে। বিষয়টা আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারছেন। মানে আপনারা যখন আবেদন করছেন, আবেদন করা একটা ফি যে টাকা যে জমা দিচ্ছে, সেটা কিন্তু আবেদন করার পরে টাকাটা কিন্তু রেল মন্ত্রণালয় জমা হয়েছে। তাই অলরেডি তারা এই যে পরীক্ষা নেওয়ার জন্য একটা আবেদন করছে অর্থ ছাড়ের জন্য। তাই খুব শীঘ্রই পরীক্ষা হতে যাচ্ছে। আপনারা যারা দীর্ঘদিন অপেক্ষায় ছিলেন তাদেরকে বলবো যে অপেক্ষার প্রহর শেষ ভাই। এখন অর্থ ছাড়ের জন্য তারা অলরেডি দরখাস্ত করেছে, খুব শীঘ্রই সম্ভবত এই মাসের মধ্যে অর্থ ছাড় হয়ে গেলে আগামী মাসের মধ্যে এই পদের পরীক্ষাগুলো হয়ে যাবে। আগামী মাসের মধ্যেই এই পদের পরীক্ষাগুলো হয়ে যাবে। তাই যারা পরীক্ষার্থী রয়েছেন আপনাদের বলবো, আপনারা ভালোভাবে প্রিপারেশন নেন, আপনারা ভালোভাবে প্রিপারেশন নেন। সেই ক্ষেত্রে যদি আপনারা ভালোভাবে প্রিপারেশন না নেন কোনোভাবেই পাশ করা সম্ভব না। এখানে পরীক্ষার্থী প্রচুর বেশি। আর বাংলাদেশ রেলওয়ের আপনারা একটু অবগত আছেন যে বর্তমানে যে তারা পরীক্ষাগুলো নেয়, প্রচুর প্রশ্ন, প্রচুর হার্ড এবং অনেক কঠিন হয়ে থাকে। সেক্ষেত্রে যারা পরীক্ষার্থী রয়েছেন, আপনাদের জানানোর জন্য বলতেছি, অলরেডি তারা অর্থ ছাড়ের জন্য কিন্তু এখানে লিখিত পরীক্ষার জন্য অর্থ ছাড়ের জন্য কিন্তু অলরেডি তারা দরখাস্ত করে দিয়েছে। আমার হাতে কিন্তু সেই নোটটা রয়েছে। তাই আপনারা যারা পরীক্ষার্থী রয়েছেন, প্রিপারেশন নেন এবং এই পদের পরীক্ষার প্রিপারেশনের জন্য একটা সাজেশন রয়েছে, স্ক্রিনের উপরে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই নাম্বারে মেসেজ করে আপনারা কিন্তু সাজেশনটা নিয়ে পড়তে পারবেন। আসসালামু আলাইকুম।